আরোহী ছিল এক গরিব ঘরের মেয়ে। তার বিয়ে ঠিক হয়েছিল এক ধনীর ছেলে আলামিনের সাথে। বিয়ের আগে আলামিনের পরিবার থেকে স্পষ্ট বলে দিয়েছিল, তারা একজন দিনদার মেয়ে চায়, কোনো যৌতুক চায় না। আরোহীর বাবা ভাবলো আমার মেয়ে শান্তিতে থাকবে, তাই বিয়ে দিল। কিন্তু আরোহী শ্বশুর বাড়ি যাওয়ার পর শাশুড়ি খোঁটা দেওয়া শুরু করলো, পাশের বাড়ি বউ কত কিছু নিয়ে এসেছে আর তুমি একেবারে খালি হাতে আসছো। তখন তার স্বামী আলামিনের কাছে বলল, সেও পরিবারের পক্ষ নিয়ে বলল, আমরা কিছু চাইনি, তাই বলে তোমার বাবা মা কিছু দেবে না। তারপর থেকে আরোহী গালিগালাজ এবং মারধরের শিকার হলো। তখন সে কাঁদতে কাঁদতে তার বাবাকে একটি চিঠি লিখলো। তখন অসহায় বাবা আলামিনের পরিবারকে বলল, আমি ঋণ নিয়ে হলো আপনাদের সব দাবি পূরণ করব। কয়েকদিন পর শোনা যায় আরোহীর বাবা ঘর বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছে। একথা শুনে আরোহী আরেকটা চিঠি লেখে, বাবা আমি আপনার কষ্ট দেখতে পারবো না, তাই আমি একেবারে আল্লাহর কাছে চলে যাচ্ছি। এবং আরোহী তখন আত্মহত্যা করলো। যৌতুকের লোভে আরেকটি মেয়ের জীবন শেষ হয়ে গেল। বন্ধুরা, আমাদের সমাজ থেকে এই যৌতুক নামক জিনিসটা ধ্বংস করে দিতে হবে।